একটা 3 মিনিটের ভিডিও, অপূর্ব সুন্দর এই ভিডিও। আচ্ছা, এটা হলো বালি ব্রিজ। এই ব্রিজ কিন্তু আমরা সবাই চিনি। দক্ষিণেশ্বর থেকে যখন বেলুড়ের দিকে যাওয়া হয় তখন এই ব্রিজটি টপকে কিন্তু যেতে হয়। এখানে ট্রেন এবং বাস দুটো যাতায়াতের মাধ্যম কিন্তু আছে, অর্থাৎ দুটো ব্রিজ আছে। একটা থেকে ট্রেন বাস দুটোই যায়, আর একটা ব্রিজ আছে সেখান থেকে কিন্তু হাইওয়ের জন্য যে সমস্ত দূরপাল্লার গাড়ি বাস সেগুলো কিন্তু যায়। আমি যে লঞ্চে করে যাচ্ছি সেখান থেকে এই ভিউটা অসাধারণ সুন্দর। বন্ধুরা, এবার লক্ষ্য করো কতটা ভালো লাগছে দেখতে। যে কংক্রিটের ব্রিজ, তার তলা থেকে যখন লঞ্চটি যাচ্ছে এতটা অপূর্ব সুন্দর লাগছে। আমি নিজে ভাবতে পারিনি যে এতটা সুন্দর এই ভিডিওটি হবে। আমি যখন পরে দেখছি অবাক হয়ে গেছি যে এত সুন্দর ভিডিও এসছে। আমরা এখান থেকে প্রত্যেকে কখনো না কখনো কিন্তু যাতায়াত করেছি, কিন্তু এইভাবে দেখে ওঠা হয়নি। এই প্রথম এই রকম জিনিসটি আমি দেখছি। কি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। দুটো ব্রিজের তলা থেকে যখন লঞ্চটি যাচ্ছে মনে হচ্ছে যেন ব্রিজটি আস্তে আস্তে সরে যাচ্ছে আমাদের মাথার উপর থেকে। দারুণ দারুণ। আর এটার তলাটা দেখো কত সুন্দরভাবে তৈরি করা, কত টেকনোলজি ইউজ করা হয়েছে এখানে। গঙ্গা নদীর উপর থেকে কিন্তু এই ব্রিজটি যাচ্ছে, একদমই এপার এবং ওপার দুটো পাড়ের কিন্তু সংযোগ ঘটাচ্ছে এই ব্রিজ। এটা বালি ব্রিজ, নিশ্চয়ই বুঝতে পেরেছো। যারা এদিকে থাকো তারা কিন্তু জানো, আর যারা থাকো না তারাও কিন্তু দক্ষিণেশ্বরে যদি এসে থাকো ওখান থেকে যে ব্রিজটি দেখা যায় সেটাই হলো এই ব্রিজ, বালি ব্রিজ। বাস চলছে ব্রিজের উপর থেকে, সেই ব্রিজ কিন্তু টপকে এলাম। মাত্র 3 মিনিটের ভিডিও, দুর্দান্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে ভিডিওগ্রাফি দারুণ হয়েছে। আমি নিজে খুশি হয়ে গেছি এই ভিডিওটি তোলার পরে। তাই আমি এই ভিডিওটিকে আলাদাভাবে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ সুন্দর বালি ব্রিজটি দেখতে লাগছে। গঙ্গা বক্ষের উপর থেকে যখন আসছি তখন কিন্তু এই জায়গাটি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। সমস্ত মানুষ কিন্তু এই জিনিসটিকে দেখছে, তাকিয়ে আছে এদিকে।